ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম রাকেশ আলম, বয়স বাইশ বছর, বাড়ি চোপড়া থানার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের শেখবস্তি গ্রামে। বছর বাইশের যুবক পেটের তাগিদে হায়দ্রাবাদ গিয়েছিল কাজ করতে। রাজমিস্ত্রির কাজ করত বলে পরিবার সূত্রে জানা গিয়েছে। অভাবের তাড়নায় ভিন রাজ্যে গিয়ে আর বাড়ি ফেরা হলো না তরতাজা ওই যুবকের। বুধবার হায়দ্রাবাদে একটি বহুতল উঁচু বিল্ডিংয়ে কাজ করার সময় পড়ে গিয়ে মৃত্যু হয় যুবকের বলে জানা গিয়েছে। পরিবার সূত্রে জানা যায়, ফোন মারফত দুর্ঘটনাজনক খবরটি জানতে পারেন। বাড়ি থেকে লোক পাঠানো হয়েছে, দেহ আনার ব্যবস্থা করা হচ্ছে। যুবকের হঠাৎ মৃত্যু ঘিরে পরিবার পরিজনদের মধ্যে নেমে এসেছে শোকের ছায়া। শোকস্তব্ধ গোটা এলাকা। এগারো মাস আগে বাড়ি থেকে কাজে গিয়েছিল সে। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
ও হায়দ্রাবাদ গিয়েছিল হায়দ্রাবাদ গিয়েছিল এগারো মাস আগে। তো আজকে সকালবেলা কাজ দেখতে গিয়েছিল, সে মানে ষোলো সতেরো তলা থেকে উপর থেকে কাজ দেখতে গিয়ে এই কোনোভাবে পড়ে যায় নিচে।
কততলা থেকে?
সতেরো তলা থেকে।
কি নাম?
আনুমানিক সতেরো তলা হবে। নাম রাকেশ আলম ছিল, বয়স বাইশ বছর।
ও কোথায় গিয়েছিল কাজে?
কাজে গিয়েছিল হায়দ্রাবাদ।
বাড়ি কোথায় এই যে মারা গেছে?
বাড়ি শেখ বস্তি, দাসপাড়া।
ও এখন কি মানে বডিটাকে নিয়ে আসা হচ্ছে?
বডি বডি আপাতত হসপিটালে আছে।
আচ্ছা আচ্ছা।
পোস্টমর্টম হওয়ার পরেই দিয়ে- কালকে হয়তো আসবে।
মানে আপনারা কিভাবে জানতে পারলেন যে পড়ে মারা গেছে?
আমি বাড়ি থেকে ফোন পাইছিলাম, আমি বাইরেই ছিলাম, বাড়ি থেকে ফোন করেছিল, সে সূত্র মারফত আমি জানতে পারি।
আচ্ছা। ও, মানে বয়স কত হবে আনুমানিক?
বয়স আনুমানিক বাইশ বছর হবে।
এখন তাহলে বডিটা নিয়ে আসা হচ্ছে?
বডি নিয়ে আসা হচ্ছে বর্তমান।
কি নাম?
হ্যাঁ বলেন।
কি নাম আপনার?
আমার নাম জুবের আলম।
মানে গ্রামটা শেখ বস্তি?
আমার বাড়ি পাটাগড়ার সাইডে।
আচ্ছা আচ্ছা।
আমার ইয়ে হয়, আমার একটু বড় শালা হয়, সম্পর্কে আমি দুলাভাই হই।
ঠিক ঠিক আছে।
তততলা থেকে পড়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর কা- কাজে গিয়েছিল ওইটাই হায়দ্রাবাদে।
কাজে কোথায় গিয়েছিল যেন? ও, মানে যুবকের নাম কি রয়েছে?
হুম। হ্যাঁ,
যে মারা গেছে তার নাম কি?
রাকেশ আলম।
রাকেশ আলম।
হুম।
এখন তাহলে বডিটাকে নিয়ে আসা হচ্ছে?
হ্যাঁ, বডিটা নিয়ে আসতে হবে।
কি নাম আপনার?
আমার নাম ফৈমুদ্দিন।
ছেলেটা গেছিলো হায়দ্রাবাদ, ওখানে কাজ করতে গেছিলো, কাজ করে সতেরো তলার উপরে নিচে নিচে পড়ে গেছিলো, ওখান থেকে মারা গেছে।
মারা গেছে?
হুম।
মানে আজকেই এটা জানতে পারলাম?
হ্যাঁ, আজকে আমি জানতে পারলাম।
ঘটনাটা আজকেই ঘটছিল?
আজকে ঘটছিল।
কি নাম রয়েছে ওই?
রাকেশ আলম।
বাড়ি তার?
শেখ বস্তি।
ও আচ্ছা আচ্ছা।
থানা চোপড়া।
আপনার নাম?
আমার নাম লতিফুর রহমান।
এখানকারই আপনি?
এখানকার আমি।
ঠিক আছে।